শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন একটা দিনের সাথে, নতুন একটা ব্লগের সাথে। একেবারে রান্নাঘর থেকে শুরু করলাম। তবে আজকে ভাত তরকারি দিয়ে একদমই নয়, আজকে একটু লুচি বানাবো। আজকে লুচির সাথে তোমাদের ব্লগটা শেয়ার করব। তো এখানে আমি প্রথমে একটু ময়দা বার করে নিচ্ছি। আজকে একটু লুচি বানাবো। লুচিটা কাল রাত থেকেই ভেবে রেখেছিলাম যে একটু লুচি বানাবো সকালবেলা উঠে। আর ভাত করবো না, ফ্রিজেতে অনেকটা পরিমাণে ভাত রয়েছে, তার জন্য ভাত করবো না, লুচি করবো আর একটু সাদা আলুর তরকারি করব। কাল রাত থেকেই ভেবে রেখেছিলাম যে আলুর তরকারি আর লুচি বানাবো। তো যা ভাবনা তাই কাজ। সকালবেলা উঠেই একদম একটু লেট করেই উঠেছি, উঠেই চলে এসেছি একেবারে রান্নাঘরে। তো এখানে আগে আমি ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি, কিন্তু দেখলাম ময়দা মাখাতে গিয়ে কালো জিরে খুঁজছিলাম, যেটা একদমই শেষ, মানে একটুও নেই। আর লুচিতে বা মানে কালো জিরে ওই তরকারিতে দিলে না বেশ ভালো লাগে খেতে। আর এখানে আমি ময়দাটাকে মাখিয়ে নেবো। আর এখানে মানে অনেক লুচি করবো না, অল্প পরিমাণেই করবো, মেয়েকে দেবো, আর মেয়ে যদি খেয়ে যায় আর হাজব্যান্ড খেয়ে যাবে, আমি খাবো। মানে গোটা 10-12 মতন করবো, 12-15টা মতন করবো। তো যাই হোক, এখানে আমি ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু ওরা তিনজনে ঘুমাচ্ছে, একটু ঘুমাক থাক, একটু পরেই ডাকবো। ময়দাটা মাখিয়ে নিই, একবারে লুচি ভাজবো যখন, তার একটু আগে ডেকে দেবো, যাতে ওরা ব্রাশ করতে করতে ফ্রেশ হতে হতে এইদিকে আমার লুচিগুলো ভাজা হয়ে যায়। তাহলে একদম গরম গরম লুচি আর তরকারি ওদেরকে দেবো। দেরি করে উঠলে সমস্ত কাজকর্ম কিন্তু দেরিই হয়, একটু আগে উঠলে সমস্ত কাজকর্ম কিন্তু তাড়াতাড়ি হয়, তখন নিজের জন্য একটু সময় বার করা যায়। কিন্তু যখন যেই দিন দেরি হয়ে যায় না, সেই দিন কিন্তু নিজের বলতে কোনো সময়টাই থাকে না। এ কাজ ও কাজ করতে করতে কখন যে ঘড়ির কাঁটা ঘুরে যায় সেটা নিজেরাও বুঝতে পারি না। ময়দাটাকে আমি কিন্তু উষ্ণ গরম জল দিয়ে মেখে নিচ্ছি। আমি ঠান্ডা জল দিয়ে একদমই মাখি না, কারণ লুচিগুলো ভাজার পরে অনেক ক্ষেত্রে শক্ত হয়ে যায়। তবে একটু হাত ছোঁয়া গরম জল দিয়ে মাখলে লুচিটা নরমই থাকে ভাজার পরও। আর এখানে আমি লেচি কাটতে গিয়ে দেখি যে আমার ময়দাতে এখনও পরিমাণে একটু জল লাগবে, এখনও অল্প পরিমাণ জল দিতে হবে, কারণ লেচি কাটতে গিয়ে না লেচিগুলো দেখছি ফেটে ফেটে যাচ্ছে যখন গোল গোল করতে যাচ্ছি। ওই জন্য আর একটু অল্প করে জল দিয়ে এটাকে মেখে এবার লেচিগুলো কেটে নেবো। আর লেচিগুলো কাটার পরে ওদেরকে ডাকবো।
আমাদের এখানে কিন্তু বেশ গরম পড়ে গেছে। দিনের বেলা অতটা গরম না লাগলেও রাত্রের দিকে ভীষণ গরম লাগে। একে তো মশা, যার জন্য জানালা খুলে রাখতে পারিনি যে বাইরের একটু হাওয়া আসবে রুমের ভেতর, তার উপর ভীষণ গরম, অতিরিক্ত গরম, যার জন্য রাত্রে সত্যি ঠিকঠাক ঘুম হচ্ছে না। যার কারণে ওদেরকে আর ডিস্টার্ব করলাম না যে একটু ওরা ঘুমাক। দেশেও গরম পড়ে, কিন্তু এখানে না এত গরম পড়ে না। এই বছর অতিরিক্ত যেন গরম। অনেক দিন হয়েছে, প্রায় 2 থেকে 2.5 মাস হবে একদিনও বৃষ্টি হয়নি। আর যখন বৃষ্টি হতো না তখন এক মাস কি 15 দিন তো বৃষ্টি হয়েই যাবে। সকাল সন্ধে রাত্রে ভোরবেলা সব সময় বৃষ্টি। তখন আর একঘেয়েমি বৃষ্টিটাকে একদমই ভালো লাগতো না। তখন মন চাইতো যে কবে একবার রোদটা বেরোবে আর সমস্ত কাজকর্ম করবো, মানে এনার্জি পাওয়া যেত আর কি এই রোদ। কিন্তু এখন এত গরম পড়ে গেছে না, মানে অতিরিক্ত গরম। তো যাই হোক, দেখো এখানে আমি ময়দাটা মেখে ওদেরকে ডেকে দিয়েছি, আর এইদিকে আমি আলুটা কেটে নিয়েছি। একটুখানি এতে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু সাদা আলুর তরকারিটা পাশে বসিয়ে দেবো, তাহলে দুদিকেই দুটো হয়ে যাবে তাড়াতাড়ি করে। কালকে সন্ধ্যের দিকে একটু পাঁপড় ভেজেছিলাম, তাই কড়াতে অল্প পরিমাণ তেল ছিল, আরও কিছুটা তেল দিয়ে এবার লুচিগুলো ভেজে নেবো। আর এই কড়াটার অবস্থা দেখতে পাচ্ছ, কালকে গ্যাসে কি করেছি, মানে গ্যাসটাকে অন করে আর কড়াতে তেল দিয়ে মেয়েকে নিয়ে ওই ঘরে চলে গেছি। আর মনে নেই যে গ্যাসটা জোর দেওয়া ছিল, যার জন্য তেলটা মানে পুড়ে আর কড়াটা ওরকম দাগ হয়ে গেছে। আর এই কড়াটাকে না মানে ভাবলাম দেশে গিয়ে এবারে চেঞ্জ করবো। এই কড়াটা অনেক দিনেরই, আমার বড় মেয়ে যখন মানে 6 মাস 7 মাস হবে তখন এই কড়াটা নিয়েছিলাম। তো যাই হোক, ভাবলাম দেশে গিয়ে এই কড়াটাকে চেঞ্জ করে নেবো। আর তার জন্য মানে খুব একটা পরিষ্কার করে আর কি পরিষ্কার করা হচ্ছে না। তো জানি এবারে গেলে দেশে ওটা চেঞ্জ করে একটু একটা ওর মতনই একটা অন্য নতুন একটা কড়াই নেবো। তো যাই হোক, দেখো এখানে আমার লুচিগুলো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলোই ভাজা হয়ে গেছে, আর সাদা আলুর তরকারিটাও হয়ে গেছে। সেটাকে আমি একটা পাত্রে ঢেলে রেখে দিয়েছি। আর এইদিকে আমি আরও যে কয়েকটা লুচি বাকি আছে সেগুলো ভেজে নিই। দেখো আমি বিছানাটা গুছাবো আর মশারিগুলো খুলে নেবো বলে যাচ্ছি, আর ইনি হচ্ছে বিছানার এ মাথা ও মাথা করছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই গেল মেয়েটাকে স্কুলে ছাড়তে, আর এইদিকে আমি ভাবলাম তাহলে বিছানাটা গুছিয়ে নিই, যেহেতু আজকে কোনো মানে ভাত ফাত করিনি, যে টিফিন প্যাক করার কোনো মানে ইয়ে নেই, কাজগুলো নেই, সেহেতু এই দিকের টুকিটাকি কাজকর্মগুলো একটু এগিয়ে রাখি। আর ইনি হচ্ছে পাউডারটাকে দেখো আমাকে দিচ্ছে না, একদম দেখাচ্ছে ক্যামেরার সামনে দেখাচ্ছে।
তো যাই হোক, চলো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে এলে একটু বসে চা খাবো। আমিই চা খাবো, ও খাবে না, যেহেতু লুচি আর তরকারি খেয়েছে তো একদমই চা খাবে না। তো আমি নিজের মতনই একটু চা করে খেয়ে নেবো। তার জন্য আগে বিছানা একটু পরিষ্কার করে নিই, ঘরদোর না পরিষ্কার থাকলে একদমই ভালো লাগে না। তো বিশেষ করে বিছানাটা। আর এইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর মেয়ের জন্য এখানে একটা লজেন্স নিয়ে এসেছে। আর আমার ছোট মেয়ে এত পরিমাণে মিষ্টি খায়, আমি দিতে অতটা চাই না, ওই যে বাবার কাছে যে আবদার। আর ওই যে বড় মেয়েকে স্কুলে ছাড়তে গেছে না, নিশ্চয়ই ও কিছু কিনবে বলে দোকানে গিয়েছিল, তাই ওর জন্য একটা চকলেট নিয়ে এসেছে। এইদিকে আমার চাটা খাওয়া হয়ে গেছে, আর ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে চলে এসেছি সংসারের সমস্ত কাজকর্ম করতে। কেননা সকালবেলা রান্না হয়নি যেহেতু, আমার এখনও অনেক কাজ বাকি। তার জন্যই আগে রাত্রে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সরি রাত্রে নয়, মানে ওরা চলে যাওয়ার পর যে টিফিন খাওয়ার পর যে সমস্ত টুকিটাকি বাসনপত্র ছিল ওগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন ওগুলো জায়গাতে রেখে দিচ্ছি। তারপর দেখো এখানে মাছ নিয়ে এসছে, মেয়েকে স্কুলে দিতে গিয়ে আবার এই দিক দিয়ে আসার সময় মাছ নিয়ে এসছে। মানে আমার তো ভীষণ মানে মাছ একে তো ধুতে আমি ঠিকঠাক পারি না, আর সত্যি কথা বলতে পারি না বলাটা মানে চেষ্টা করিনি আর কি, নিজে থেকেই চেষ্টা একদমই করিনি। কারণ এখানে মাছ যেখানে বিক্রি হয় সমস্ত কেটে একদম আশপাশ ছাড়িয়ে দেয়, তুমি জাস্ট মানে জল দিয়ে ধুয়ে নিলেই তোমার হয়ে গেল। আর দেশের কথা যদি তোমরা বলো, দেশে তো আমার শাশুড়ি মা আছেন, মানে এতদিন বিয়ে হয়েছে সত্যি কথা বলতে এখনো পর্যন্ত মাছ আমাকে কোনোদিনই বলেনি যে ধোও বা তো দেয় না, ধুতে দেয় না। আমি বলি মাঝে মাঝে যে মা আমাকে দাও, বলে না না তুমি এইদিকের মানে অন্য যদি কোনো কাজকর্ম থাকে সেগুলো করো, আর আমি মাছটা ধুয়ে নিচ্ছি বা বেছে নিচ্ছি, এরকমই বলে। তো যার মানে তার জন্যই আর কি শেখাটা হয়নি। তো এখানে আস্তে আস্তে একটু একটু শিখেছি। তবে এই যে ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসছে, এগুলো আমার একদম মানে কি বলবো বিরক্তিকর, মানে বিরক্ত লাগে আর কি, আমার একদম পছন্দ নয়। আর নিয়ে এসেছে কিছু করার নেই, একে তো ধুয়ে বেছে রাখতেই হবে, তার জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই মাছটাকে তো কাদের ওখানে কি নামে পরিচিত আমাকে তোমরা কমেন্ট করে জানিও। তো আমি তো জানি এটা মৌরলা মাছ, মৌরলা মাছ বলেই মানে আমাদের ওখানে সবাই বলে। আর এখানে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর দুবার তিনবার করে ধুয়ে আর এখানে হচ্ছে যে নুন মাখিয়ে এবার রেখে দেবো।
তারপরে একদম স্নান টান করে চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে। মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, আর এইদিকে সমস্ত কাজকর্মগুলো করে তারপর রান্নার দিকে হাত দেবো। তাই এই বাসনগুলো অনেক দিন মাজা হয় না, আর কীরকম জলের জন্য এখানে যেহেতু মানে নোনা জল, তার জন্য দেখো বাসনগুলো কীরকম দাগ হয়ে গেছে। আমি একটু তেঁতুলও নিয়েছি আর একটু সার্ফ দিয়েছি। আর এই জালিটা হচ্ছে যে মানে আমি ঠাকুরের জালি আলাদা রাখি ঠাকুরের বাসনে, স্কচ ব্রাইটের ওই জালিটা বাসন মাজার। তো ওটা নতুন একটা প্যাকেট থেকে বার করলাম, করে আবার তেঁতুল দিয়ে আর ওই সার্ফ দিয়ে ভালো করে এগুলো মানে ধুয়ে নিচ্ছি। এগুলো গেলে এবারে দেশে চেঞ্জ করবো ভাবছি প্লেটগুলো। মানে এত কিছু তো মাথায় রয়েছে, জানি না যাওয়ার সময় এই জিনিসগুলো মাথায় আসবে না আসবে না। তো চলো ভালো করে পুজোটা করে নিই, আবার তারপর তোমাদের সাথে কথা হবে। সকালবেলা যেহেতু তোমাদের দাদা ভাই ধূপ দিয়ে যায়, তাই ধূপের গুঁড়োটা মানে প্রায় পড়ে থাকে। আর ওই জন্য আমি কি করি, মানে একদিন কি দুদিন ছাড়া ওখানটা রোজের একটু মুছে তারপর দেওয়ার চেষ্টা করি। আর আজকে গাছ থেকে কোনো ফুল তুলে নিয়ে আসিনি, আজকে ফুল ছাড়াই পুজো করব। আর এই মাটির প্রদীপটা দেখছো, এই মাটির প্রদীপটাতে শিবরাত্রির দিন আমার মেয়ে তেল আর সলতে দিয়ে প্রদীপটাকে জ্বেলেছিল। আর একটু তেল আর সলতে প্রদীপটাতে ছিল অনেকটাই, তো ওই প্রদীপটাই ওই জন্য জ্বাললাম। একেবারে সন্ধেবেলা চলে এসেছি তোমাদের সামনে, তারপরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তারপরে একদম রান্না বান্না, তারপর মেয়েকে খাওয়ানো, স্নান করানো অনেক কাজ ছিল, যার কারণে ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। তারপরে খাওয়া দাওয়া করে একটা সুন্দর ঘুম দিয়ে মেয়েকে টিউশন পাঠিয়ে টিউশন থেকে নিয়ে এসে ছোটো মেয়েকে খাইয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। তো মেয়ে এখানে টিউশন থেকে এসে বললো যে মা কিছু চটপটা ভাজো তাহলে খাওয়া যাবে। আমিও ভাবলাম ঠিক আছে চলো, বলে এখানে একটু গরম গরম পেঁয়াজি ভেজে নিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে জানাই শুভরাত্রি।